তবে আশা করা হচ্ছে যে এই বছরের শেষের দিকে হতে পারে, এরকম একটা সম্ভাবনা আছে। কেয়ার ওয়ার্কার নেওয়ার ব্যাপারে যেটা বলা হয়েছে যে ইংল্যান্ডে যারা অলরেডি এসে গেছে তাদের প্রায়োরিটি দিতে হবে, এইটাই কিন্তু অলরেডি এটা মার্চ থেকে কার্যকরী হয়ে গেছে। তবে আরেকটা শোনা যাচ্ছে যে অদূর ভবিষ্যতে এমনও হতে পারে যে কেয়ার ওয়ার্কার এবং সিনিয়র কেয়ার ওয়ার্কার আনার ব্যাপারে আরও রেস্ট্রিকশন আরোপ হতে পারে এবং তারা চিন্তাভাবনা করছে যে এই হোম হোম গ্রোয়িং যে কেয়ারার আছে, সিনিয়র কেয়ার আছে, তাদের ভিতর থেকে রিক্রুট করার ব্যাপারে। না, যে পরিবর্তনটা অলরেডি হয়ে গেছে সেখানে কিন্তু বলা হয়েছে যে ইংল্যান্ডের ভিতরে যারা আছে তাদের প্রায়োরিটি দিতে হবে এবং কেউ যদি ওভারসিজ থেকে আনতে চায় সেক্ষেত্রে কিন্তু তাদেরকে যে পার্টনারশিপের রিজনাল পার্টনারশিপদের কাছ থেকে কিন্তু কনফার্মেশন আনতে হবে যে তারা ইন্টারনালি রিক্রুট করার চেষ্টা করেছিল এবং পায় নাই, তখন তারা বাইরে থেকে আনতে পারবে। তবে এর এই পর্যন্তই আমরা আমরা পরিবর্তন অলরেডি হয়ে গেছে, কিন্তু ভবিষ্যতে একবারে বন্ধ হবে কিনা এটা ঠিক বোঝা যাচ্ছে না। তবে নেট মাইগ্রেশন কমানোর চেষ্টা করা হচ্ছে, কারণ আমরা জানি যে nine hundred thousand net migration হয়ে গেছিলো, সেক্ষেত্রে সেভেন হান্ড্রেড করা হয়েছে। তো আরও নেট মাইগ্রেশন কমানোর জন্য মূলত এই ধরনের পরিবর্তনের ঘোষণা দেয়া হয়েছে।
আচ্ছা, এটা কি কার্যকর হয়ে গেছে নাকি আহ, চলমান আছে?
না, এটা হোয়াইট পেপারে আছে, that means paper বেসিসে আছে এবং মিস কোপার হোম সেক্রেটারির রেফারেন্স দিয়ে মূলত বিবিসি নিউজে আমরা এটা দেখেছি। তো এটা হতে গেলে আমি যেটা বলেছি, এই হোয়াইট পেপার একটা বিল আকারে পার্লামেন্টে আসতে হবে, সেখানে এটা আলোচনা সমালোচনা হওয়ার পরে এটা পাশ হবে, পাশ হওয়ার পর হাউস অফ লর্ডসে যাবে, তখন হাউস অফ লর্ডস এটা পাশ হলে তারপরে এটা আইন হিসাবে ইফেক্টিভ হবে। তবে আশা করা হচ্ছে যে এই বছরের শেষের দিকে হতে পারে, এরকম একটা সম্ভাবনা আছে। তবে কোনো আপডেট আসলে আপনারা এই আমাদের এই চ্যানেলে চোখ রাখবেন, আমরা আপডেট দেব।